আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব this channel. নবম শ্রেণীর ইংরেজি বইয়ের আটাত্তর পেজের সলিউশন। তো আমরা ইতিমধ্যে জানি যে আমাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ অ্যানুয়াল এক্সামিনেশন হবে জাস্ট তিনটা অধ্যায়ের ওপর। সেগুলো হলো the art of expression, expressing compressions, তারপরে Imaginations এবং লাস্ট অধ্যায় a journey through explanatory text. তো আপনারা যারা ইউটিউবের মাধ্যমে সিলেবাস কমপ্লিট করতে চাচ্ছেন, আমার এই ভিডিও শেষে প্লেলিস্ট দেওয়া রয়েছে ইংরেজি বইয়ের। তো আপনারা ইংরেজি বাদেও যে বই রয়েছে নবম শ্রেণীর সব বইয়ের প্লেলিস্ট অর্থাৎ কমপ্লিট সিলেবাস আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা জাস্ট প্লেলিস্টে গেলেই পেয়ে যাবেন। সো আমরা আজকে the art of expressing compress কম্প্রেশনের অষ্টাত্তর পেজটি কমপ্লিট করব। তো অষ্টাত্তর পেজে দেওয়া রয়েছে the art of expressions compressions six point one point one. Think that in this summer vacations with your family you are planning to visit a place in Bangladesh. Now you need to make decisions on many things. Now look at the following illustrations and decide which one you lo- will lose. Choose from the given options for your visit. Later share your list of choice for the journey with the class, explaining why you choose them. মনে করো এই গ্রীষ্মের ছুটিতে তুমি তোমার পরিবারের সাথে বাংলাদেশের একটি জায়গা ভ্রমণের পরিকল্পনা করেছো। এখন তোমাকে অনেক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। নিচের ছবিগুলো দেখো এবং তোমার ভ্রমণের জন্য প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কোনটি তুমি বেছে নেবে সে সিদ্ধান্ত নাও। পরে ভ্রমণের জন্য তোমার পছন্দের তালিকাটা শ্রেণীতে শেয়ার করো এবং কেন এই জায়গাগুলো বেছে নিয়েছো তা ব্যাখ্যা করো। সো আমরা এখন এই প্রশ্নটির অ্যান্সার করব, চলুন দেখে নেওয়া যাক। So answer. After looking at the illustrations, I have decided to visit Sajek. Now I am going to share my visit list of choices for the journey. <clears throat> ছবিগুলো দেখে আমি সাজেক ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছি। এখন ভ্রমণের জন্য আমার পছন্দের তালিকা শেয়ার করছি। সো প্রথমে ডেস্টিনেশন, স্বপ্ন, সাজেক। ট্রান্সপোর্টেশন, পরিবহন, বাস। লাগেজ, ব্যাগ, সুটকেস। শু, জুতা, sneakers. Camera, D S L R. Books, magazines, Reader's Digest, V I I. Snack for the journey, sandwich. So এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ কোনটা সিলেক্ট করব। এখান থেকে বাস সিলেক্ট করেছে, এখান থেকে সাজেক, ও সরি এটা সাজেক, তারপরে এখান থেকে লাগেজ, তারপরে এখান থেকে শু, তারপরে এখান থেকে ক্যামেরা, এখান থেকে চুজ করেছি স্ন্যাক্স ফর the journey এবং এখান থেকে স্যান্ডউইচ। সো এবার আমরা দেখব আমরা এখানে কেন যাচ্ছি, অর্থাৎ পছন্দের কারণগুলো কি কি। সো রিজনস ফর চুজিং, পছন্দের কারণ। সো এটি হতে হবে as it is the summer vacation, hills will be better than sea beach. গ্রীষ্মকালীন অবকাশ হওয়ায় পাহাড় সমুদ্র সৈকতের চেয়ে ভালো হবে। তারপরে দুই নম্বর দুই নম্বর কারণ, there is no train service, so bus is the main transport. সেখানে ট্রেন সেবা নেই, তাই বাসই প্রধান বাহন। তারপরে reason, a suitcase is easy to carry in hilly areas because it can be pulled with wheels. পাহাড়ি এলাকার সুটকেস বহন করা সহজ, কারণ এটি ঢাকার সাহায্যে টানা যায়। তারপরে sneakers are more appropriate to walk to the on the hills. পাহাড়ে হাঁটার জন্য নরম সোলের জুতা বেশি উপযোগী। Will be needing a D S L R to capture the beautiful scenery of the valley. উপত্যকার সুন্দর দৃশ্যের ছবি তোলার জন্য আমার প্রয়োজন হবে D S L R. So V I I will only take some magazines as there will be no time for reading books amidst enjoying the view. দৃশ্য উপভোগের মাঝে বই পড়ার সময় থাকবে না বলে আমি শুধু কিছু সাময়িকী নেব। I like sandwich more than bread and banana and so I will take sandwich for the journey. আমি রুটি কলার চেয়ে স্যান্ডউইচ বেশি পছন্দ করি, তাই আর তাই আমি যাত্রার জন্য স্যান্ডউইচ সাথে নেব। সো এই ছিল অষ্টাত্তর পেজের সলিউশন। তো যারা চাচ্ছ এই প্রশ্নগুলো উত্তর অর্থাৎ পরীক্ষায় কি কি আসবে সাজালো গোছালোভাবে পাওয়ার জন্য, অবশ্যই এই ভিডিও শেষে অর্থাৎ এন্ড স্ক্রিনে আমি একটি প্লেলিস্ট দেওয়ার দিয়ে দিয়েছি। সো আপনারা প্লেলিস্টে গেলে নবম শ্রেণীর ইংরেজি টোটালি কমপ্লিট করতে পারবেন এই সিলেবাস অনুযায়ী, অর্থাৎ নতুন সিলেবাস অনুযায়ী। সো আসসালামু আলাইকুম, thanks everyone.